বিশ্বরূপে গিয়ে অর্জুন দেখলেন যে ভগবান বিরাট, তিনি জ্ঞানময়, এবং অর্জুনকে বললেন যে অর্জুন, তুমি এই চক্ষুতে আমায় দেখতে পারবে না, তবে জ্ঞান চক্ষু দিচ্ছি। তাহলে অর্জুন কি চোখটা তাকিয়ে ভগবানকে দেখেছে? না, আমরা মনে করি যে অর্জুনের চোখটাকে তাকিয়ে ভগবানকে দেখলেন, ব্যাপারটা তা নয়। জ্ঞান চোখ মানেই তো অর্জুন ভেতরের নয়ন দিয়ে দেখলেন, বাহ্যিক নয়ন দিয়ে দেখলেনই না। যখনই অর্জুনের জ্ঞান নয়ন উন্মিলিত হলো, তার মানে বাহ্যিক নয়ন দিয়ে অর্জুন তো দেখতেই পাচ্ছেন না। বাহ্যিক নয়ন দিয়ে দেখলে তো আমাদের মতো এটা লোহার দরজা, তাহলে গোল্ডেন ফ্রেম করা, আমরা এটাই দেখব। যখন অন্তর্দৃষ্টিতে জ্ঞান দৃষ্টিতে দর্শন হবে, তখন এটা লোহা, এটা সিমেন্ট, এই পার্থক্যটা না বুঝে সবটাকে ব্রহ্মময় দেখব। এটাও ব্রহ্ম, ওটাও ব্রহ্ম, সবটাতেই ভগবান বিরাজ করছে। তখন প্রহ্লাদের মতো আমাদের আমাদের বুদ্ধি চলে আসবে। বাবা বলছেন যে আরে এটা তুমি কি বলছো প্রহ্লাদ, এটার মধ্যে ভগবান আছে। প্রহ্লাদ বলছে, বাবা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি। বাবা বাবা তুমি দেখতে পাচ্ছ না, আমি তো দেখতে পাচ্ছি যে আমার শঙ্খ চক্র গদা পদ্মধারী বিষ্ণু দাঁড়িয়ে আছেন, আমি দেখতে পাচ্ছি বাবা। প্রহ্লাদের সাধনের স্তর পৌঁছে গেছে যেখানে প্রহ্লাদ স্ফটিক স্তম্ভেও ভগবানকে দর্শন করতে পারছে। রঘুনন্দনের পিতা মুকুন্দ বলছেন যে রঘুনন্দন তুই দেখতে পাচ্ছিস? রঘু বলছে হ্যাঁ বাবা আমি দেখতে পাচ্ছি, আমি তো দেখছি গোপাল নাড়ু খাচ্ছে, তুই দেখতে পাচ্ছ না বাবা? গোপাল বলছে রঘুনন্দন তুমি যতই বলো তো বাবা দেখতে পাবে না, কারণ তার জ্ঞান নয়ন উন্মিলিত হয়নি, তার সেই সরলতাই নেই। তোমার যেটা আছে তো বাবার সেটা নেই রঘুনন্দন, তুমি দেখতে পাচ্ছ তো বাবা দেখতে পাচ্ছেন না। তো বাবার হাতটা ধরো তো বাবা আমাকে দেখতে পাবেন। যে হাতটা ধরলেন কি হলো না, জ্ঞান নয়ন উন্মিলিত হলো। জ্ঞান নয়ন যখনই উন্মিলিত হচ্ছে, বাহ্যিক দৃষ্টি বিনষ্ট হচ্ছে। বাহ্যিক দৃষ্টি বিনষ্ট হলে সবের মধ্যে ঈশ্বর দর্শন তার লাভ হচ্ছে। তিনি তখন সবকিছুর মধ্যে সে ভগবানকে দর্শন করতে পারছেন, যেটি প্রহ্লাদ করছেন। প্রহ্লাদ সবের মধ্যে ভগবানকে দেখছেন। আগুনের মধ্যে প্রহ্লাদকে ঢুকতে বলছেন, প্রহ্লাদ দেখছে আগুনটার মধ্যে ভগবান হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন। প্রহ্লাদকে হাতির পায়ের তলায় যেতে বলছেন, প্রহ্লাদ দেখছে যে হাতিটাও পা তুলে ভগবান তার চরণ প্রহ্লাদের বুকের উপর প্রদান করছেন। প্রহ্লাদকে কেলের তো তেলের কড়াইতে লাগাতে ঢোকাতে বলছেন, প্রহ্লাদ দেখছে আরে আরে এটা তো তেল নয়, এটা তো আমার গোবিন্দের কোল, আমি তো গোবিন্দের কোলে বসতে যাচ্ছি।
প্রহ্লাদকে সমুদ্রে নিক্ষেপ করতে যাচ্ছেন, প্রহ্লাদ বলছে আরে এটা তো আমার ভগবানের শ্বশুর বাড়ি, লক্ষ্মীর বাবা সমুদ্র, আমি ভগবানের শ্বশুর আলয় যাচ্ছি, তো ভগবানের শ্বশুর কি আমাকে ডুবিয়ে মারবে? ভগবানের শ্বশুর তো আমাকে তুলে ধরবে। প্রহ্লাদের তো সেই ভীতিটাই নেই। প্রহ্লাদ এই ভীতির ঊর্ধ্বে উঠে গেছেন, তাই প্রহ্লাদের মধ্যে বিষয়টাই নেই। মহারাজ চিত্রকেতু যখন অসুর হয়ে এসেছেন বৃত্রাসুর রূপে, ইন্দ্র হাতে বজ্রটা ধরেছেন মারবেন বলে, বৃত্রাসুর দেখছে বজ্রের মধ্যে ভগবান বিরাজ করছে, বৃত্রাসুর বজ্রটাকে প্রণাম করছে। ওই প্রভু তোমায় প্রণাম করছি, ও আমি তোমার কাছে প্রাণ দেব, তুমি আমাকে প্রাণ নেবে, আমি প্রাণ দিতে প্রস্তুত। তাহলে এতক্ষণ দাওনি কেন? আমি ইন্দ্রের কাছে তো প্রাণ দেব না, তুমি এসেছো ওই বজ্রের মধ্যে, আমি তোমায় দেখতে পেয়েছি, এবার আমি প্রাণ দিতে প্রস্তুত। বৃত্রাসুরের সে দৃষ্টি তৈরি হয়ে গিয়েছে, ইন্দ্র দেখতে পাচ্ছে না বজ্রে ভগবান আছে। যদি ইন্দ্র দেখতে পেত তাহলে বজ্র ছুঁড়ে ভগবানের চরণে মারতেন না। ইন্দ্র সাম্বর্তক মেঘবালাকে ডেকে এনে ব্রজমণ্ডল ভাসিয়ে দিতে যেতেন না। ইন্দ্র তো ভগবানকে দেখতেই পেলেন না, কারণ ইন্দ্রের সে জ্ঞান নয়নই নেই। হাজারটা নয়ন আছে, কিন্তু সেটা যোনিযুক্ত নয়ন। ইন্দ্র যেখানে কামাসক্ত হয়ে নারী দর্শন করে, ইন্দ্রর গায়ে সহস্র নয়ন আছে একশো বার, কিন্তু সে নয়নটা যোনিযুক্ত। ইন্দ্র সেখান দিয়ে নারী দেখে, কোথায় অহল্যাকে দেখে তো কোথায় অন্য কোনো নরমণিকে দেখে, কিন্তু এর অত নয়ন নেই। বৃত্রাসুর অসুর যাকে ইন্দ্র মারতে গিয়েছেন, অসুরজনই প্রাপ্ত হয়েছেন মহারাজ চিত্রকেতু পার্বতীর অভিসম্পাদে। কিন্তু অসুবিধা কোথায়? ওই জনিতেও যাবার আগে মাকে বলে গেছেন যে মা, তুমি তো আমার কোনো ক্ষতি করতে পারলে না, আমি অসুর কুলে জন্মালেও হরিভজন করব, সেখানেও আমি হরিচরণ চ্যুত হব না। ওই কুলে জন্ম নিয়েও ইন্দ্রের হাতে বজ্রটার মধ্যে ভগবানকে দর্শন করতে পারছেন বৃত্রাসুর। তাহলে কে বড়, ইন্দ্র না বৃত্রাসুর? অবশ্যই বৃত্রাসুর। ইন্দ্র তোমার রাজসিংহাসন থাকতে পারে, গোবিন্দ চরণ তোমার নেই। গোবিন্দ চরণ তো বৃত্রাসুর লাভ করলেন। বৃত্রাসুর সম্মুখ সমরে দেখছেন যে ভগবান বজ্রের মধ্যে বিরাজ করছেন, আর ইন্দ্র তো দেখেও দেখতে পাচ্ছেন।